নমস্কার দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আমরা দুজনে সেই ছোট্ট পাহাড়ি একটা গ্রামের পথে হাঁটছি আর দু চোখ ভরে দেখছি পথের পাশে এবং দূরে পাহাড়ের অপূর্ব সৌন্দর্য, আকাশে মেঘের ভেলা, নিচে সবুজ বৃক্ষরাজি, দূরে এই যে পাহাড়ি ছোটো ছোটো গ্রাম। সত্যি এই পথ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন কোনো মায়াবী একটা স্থানে এসে পৌঁছেছি। প্রকৃতিপ্রেমিক যারা, তারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এই যে আমার স্ত্রী, উনি হাঁটছেন রাস্তা দিয়ে আর হেলে দুলে হয়তো এই প্রকৃতির সৌন্দর্যকে তিনি চেটে পুটে আস্বাদন করার চেষ্টা করছেন। তাই সকল দর্শক বন্ধুকে বলছি, আপনারা দেখুন আমাদের সাথে এই ছোট্ট পাহাড়ি গ্রাম রামধুরা, সেই রামধুরার পাহাড়ি পথের এবং তার প্রাকৃতিক সৌন্দর্য। দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো আমাদের এই যাত্রা জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।